বলো।
নমস্কার বন্ধুরা, টুকি টাকি রান্না করে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত, স্বাগত।
আজকে আমার সঙ্গে রয়েছে পিহু বেবি।
বেবি, বেবি।
আজকে আমি বানাবো kakrol দিয়ে বড়, হ্যাঁ মাছ, kakrol দিয়ে মাছ।
তারপর দিয়ে মাছ, মাছ।
তাই সবার আগে আমি এখানে মশলাটা করে নিই। আমি এখানে সর্ষে এক চামচ মতো, এক চামচ একটু সর্ষে, আর এদিকে হলো হলুদ আর কাশ্মীরি মির্চি অল্প দিয়ে আমি মশলাটা বানিয়ে রাখি। আমি সর্ষেটা একটু লবণ দিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রাখি, অল্প লবণ দিলাম আর গরম জল দিয়ে ভিজিয়ে রাখি সর্ষেটা সবার আগে। আর মশলাটাকেও আমি একটু জল দিয়ে গুলে রাখি। এই যে গরম জল, আর এটাতেও একটু জল দিয়ে গুলে রাখলাম। এখন আমি তারপর মাছটা ভাজবো। তো সবার প্রথমে আমি কড়াইতে তেল বসিয়ে, কড়াইটা গরম হয়ে গেছে, এটা সাইডে থাক। কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দেবো। মাছের পিস এই যে, এটা হলো আমার মেয়ের, ওই জন্য এটাতে গুঁড়ো লঙ্কা ফঙ্কা কিচ্ছু লাগাইনি, এটা আগে ভেজে নেব। আর এই মাছগুলোকে আমি একটু গুঁড়ো লঙ্কা, হলুদ, নুন আর অল্প তেল দিয়েছি। মা অল্প তেল দিয়ে আমি মাখিয়ে রাখছি, মানে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন আমি গুঁড়ো লঙ্কাটা মাখালাম, নুন হলুদ তেল মাখিয়ে রেখেছিলাম। আমার মেয়েকে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা বেশি কোনো কিছুই মশলা দিই না, তার জন্য তারটা আগে ভেজে নেবো, তারপর আমাদেরটা ভাজবো।
তুমি কি করছো?
মাছটা ভাজা হচ্ছে, তার মাছটা ভাজা হয়ে যাক, স্টিমটা জোর করে দিলাম, তার মাছটা ভাজা হয়ে যাক, তারপর আমাদেরগুলো ভাজবো। নাহলে সব একসঙ্গে গুঁড়ো লঙ্কা দেওয়া মাছ ঝাল খেতে পারবে না, তাই তারটা আমি একদম মশলা ছাড়াই রান্না করি, তার ডাল আর মাছ ভাজা দিয়ে খাবে রাত্রে। দেখুন আমার মেয়ের মাছ ভাজা হয়ে গেছে, এখন আমাদের মাছগুলো ভেজে নেব। এখন আমি এই তিন পিস মাছ আমি একসঙ্গে ভেজে নেব।
আজকে আমি কাঁকরোল দিয়ে মাছ দিয়ে বানাবো, মানে বড় মাছ দিয়ে কাঁকরোল দিয়ে। এখন কাঁকরোলের সিজনে আমার বাড়িতে ডেলি কাঁকরোল রান্না হবে, কিছু না কিছুভাবেই কাঁকরোল রান্না হবে। কালকে আপনারা ছোট মাছ দিয়ে কাঁকরোল দিয়ে দেখেছেন, আজকে আমি বড় মাছ দিয়ে কাঁকরোল দিয়ে বানাবো। তো মাছটা ভাজা হোক, তারপরে আমি এক এক করে কাঁকরোলগুলো ভেজে নেব। দেখুন মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিই। দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এই তেলের মধ্যে এখন কাঁকরোলগুলোকে ভেজে নেব। কাঁকরোল অল্প হালকা করে ভেজে নিলে ভালো লাগে, ঝোলের টেস্টটা ভালো হয়, তাই কাঁকরোলগুলো একটু ভেজে নেব। এপিট ওপিট একটু অল্প করে নুন দিয়ে ভেজে নেব। অল্প নুন দিলাম। এই মাছের তেলের মধ্যেই ভাজছি, তার জন্য আর হলুদ দিতে লাগবে না, এমনিই ভাজা হয়ে যাবে। স্টিমটা মিডিয়াম দিয়ে দিই, বেশি হাই স্টিম দিয়ে দিলে আবার কড়াইটাও পুড়ে যাবে আর কাঁকরোলগুলোও পুড়ে যাবে। একটু এপিট ওপিট ভাজা হয়ে যাক, ব্যাস একটু ভাজা হয়ে যাক। তারপরে দেখুন কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, আমি কাঁকরোলগুলোকে তুলে নেবো।
মামা বাবাকে কাছে দেবে, বাবা খুঁজে পাচ্ছে না।
আচ্ছা,
বাবা খুঁজে পাচ্ছে না।
এবার আমি একটা ছোট পেঁয়াজ, আর আমি তেল দেবো না, এই তেলেতেই হয়ে যাবে। একটা ছোট পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। একটা ছোট পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখুন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। আমি এবার এখানে টমেটোগুলো দিয়ে দেবো। আমি এখানে একটা টমেটো টুকরো করে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে একটু লবণ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম টমেটোর পরে। এই যে পরে লাগলে আবার দেবো। এখন আমি আধা চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর মনে হয় লাগবে না, কারণ সর্ষেতে লবণ দেওয়া, কাঁকরোলেও লবণ দেওয়া, মাছেও লবণ দেওয়া, তাই আর লবণ লাগবে না, আধা চামচই দিয়েছি। এবার আমি এই টমেটো একটু নরম হয়ে গেলে তারপর আমি মশলাগুলো দেবো।
এবার আমি হলুদ আর লঙ্কার কাশ্মীরি মির্চি যে গুলে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। আর এখানে আমি 4টে চেরা কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা দিইনি, ওই জন্য 4টে কাঁচা লঙ্কা দিলাম। শুধু কালারের জন্য আমি একটু কাশ্মীরি মির্চি দিয়েছি। ব্যাস, এবার আমি এটাকে ঢেকে দেবো। স্টিমটা কম করে ঢেকে দেবো, তাহলে একদম তেলটা সুন্দর ছেড়ে যাবে। দেখুন ঢাকার ওপর থেকেই মনে হচ্ছে দেখে যে তেল ছেড়ে গেছে। এই দেখুন কালারটাও সুন্দর এসেছে আর তেল ছেড়ে গেছে। আমি এবার স্টিমটা একটু জোর করে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি এখানে একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাও 1-2 মিনিট একটু নেড়ে নেবো, রসুনের কাঁচা গন্ধটা কেটে যাবে। এখানে আমি এই যে লম্বা লম্বা করে আলুগুলো কেটে রেখেছি, তাই একটাই আলু দিয়েছি, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নেড়ে নেবো। কাঁকরোল ভাজতে গিয়ে সিদ্ধ হয়ে গেছে, কারণ একদম কচি কাঁকরোল, তাই কাঁকরোলটা পরে দেবো। আলুটা একটু ইয়ে হয়ে যাক, নরম হয়ে যাক। তারপর আমি যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিয়েছি, ব্যাস। এবার আমি আবার 1-2 মিনিটের জন্য ঢেকে দেবো, তাহলে আলুগুলো অনেকটাই নরম হয়ে যাবে। আমি এখানে ঢেকে দিলাম আর স্টিমটা একদম কম করে দিলাম। দেখুন পুরো মশলা একদম সুন্দর মানে আলুর সঙ্গে মিশে গেছে আর সুন্দর তেল ছেড়ে গেছে। বাস, এখন আমি সর্ষেটা দেবো। এই যে আমি এখানে সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা দেওয়ার পরে একটু নেড়ে নেবো। স্টিমটা জোর করে দেবেন এই সময়। বাস, এখানে আমি এক বাটি জল, যার যতটুকু আন্দাজ জল দিয়ে দেবেন, একবারেই জল দিয়ে দেবেন, বারবার জল দেবেন না। কাঁচা জল দিলে তরকারির মধ্যে তরকারির টেস্টটা কেমন হয়ে যায়, তাই যা জল দেবার একবারে দিয়ে দেবেন।
এখানে আমি আরও এক বাটি মতো জল দিলাম, মোট 2 বাটি জল দিয়েছি। এবার একটু ফুটে যাক, ফুটে গেলে তারপর আমি আলু আর এই কাঁকরোল আর মাছগুলো দিয়ে দেবো। দেখুন পুরো ঝোলটা ফুটে গেছে। এখন আমি কাঁকরোলগুলো যে ভেজে রেখেছিলাম, এই যে কাঁকরোল আর মাছ, এগুলো দিয়ে দেবো। কাঁকরোলটা ভেজে রান্না করলে বেশি টেস্টটা ভালো লাগে, কারণ কাঁকরোলের মধ্যে লবণ টবণ সব ঢুকে যায়, ভালো লাগে। তাই একটু ভেজে, হালকা একটু ভেজে নিয়ে রান্না করলে টেস্টটা বেশি হয়। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। আর আমার যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা প্রেস করবেন, তারপরে নোটিফিকেশান আসবে, নোটিফিকেশানে অল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে সবকটি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। যে যে নতুন আমি ভিডিওগুলো ছাড়বো সবকটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই বেল আইকনটি অল নোটিফিকেশান ওইটা প্রেস করতে ভুলবেন না। দেখুন ভালো লাগছে। আর আমার ভিডিওটি অনেকজনের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, লাইক করলে মোটিভেশনটা ভালো হয়। আমরাও ভাবি যে চলো সবাইকার ভিডিও ভালো লাগছে, তাহলে আরও ভালো করে ভিডিও দেবো, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তাই অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম আর স্টিমটা মিডিয়ামে করে দিয়েছি। তাহলে আলু যে কোনো সবজি একটুখানি মিডিয়াম স্টিমে দিয়ে করলে জিনিসটা ভালো সিদ্ধ হয়, কুকও হয়, আর জিনিসটা মানে খেতেও ভালো লাগে, টেস্টটাও ভালো হয়। তাই আমি এখানে মিডিয়ামে দিয়ে দিয়েছি। এখন এটা ভালো হয়ে আলুগুলো ভালো করে সিদ্ধ হোক, মাছের মধ্যে যা মশলা আছে তার পুরো ফ্লেভারটা চলে যাক, দেখবেন খুব ভালো লাগবে। একটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এটা 5 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। দেখুন আমার রান্নাটা পুরো কমপ্লিট, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এক দুবার ঢাকা খুলে দেখেছিলাম, আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি এরকমই ঝোল রাখবো, আপনারা চাইলে একদম শুকনা করে দিতে পারেন, কিন্তু কাঁকরোলের সঙ্গে বড় মাছের দিয়ে করা একটু ঝোল রাখলে ভালো লাগে।
তাই আমি অল্প ঝোল রেখেছি, অল্পই ঝোল রেখেছি। আমি স্টিমটা বাড়িয়ে দিলাম, দিয়ে এবার আমি একবার ভালো করে ফুটিয়ে তারপর আমি নামিয়ে নেব। এই একটা সবজি দিয়ে পুরো ভাতটা খাওয়া যাবে। মাছের পিসগুলো বড় আছে, আর kakrol দিয়ে মাছ দিয়ে করে খাবেন, খুব ভালো লাগে। kakrol দিয়ে যে কোনো মাছ দিয়ে, ছোটো মাছ হোক বা বড় মাছ হোক, যেটা দিয়েই বানান সেটা দিয়েই ভালো লাগে। আর আমি ঝোলটা টানাবো না, এতটুকুই ঝোল রাখবো, কারণ ভাতের সঙ্গে খাবার তো, তাই একটু মেখে খেতে সুবিধা হবে। একটু ঝোল রাখলে মেখে খেতে সুবিধা হবে। ব্যাস, এখানে আলুও পুরো দেখুন আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি ঢেলে নেবো। দেখুন খুব সুন্দর কালার এসেছে আর খেতেও দুর্দান্ত হয়। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করবেন যে রান্নাগুলো কেমন হচ্ছে, ভিডিওটা কেমন হচ্ছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এখন আমি মাছটা ঢেলে নিই। দেখুন এবার আমি ঝোলটাকে ঢেলে নেব। একটু মাছগুলো একটু আগে দিলে মাছের ঝোলের যে হলুদ, পুরো মশলার যে ফ্লেভারটা, এটা পুরো মাছের মধ্যে ঢুকে যায়। তাই একটু আগে দেওয়ারই চেষ্টা করবেন মাছগুলো। আর আস্তে করে নামাবেন যাতে ভেঙেও না যায়। কড়া করে ভাজলে মাছ এত ভেঙে যায় না। দেখুন kakrol দিয়ে মাছের ঝোল, বড় মাছের ঝোল। কালকে আমি করেছিলাম kakrol দিয়ে মোরলা মাছের, আজকে আমি kakrol দিয়ে বড় মাছের ঝোল করলাম। দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন একদম সুন্দর লাগছে, দেখতেও ভালো লাগে, খেতেও টেস্টি। অবশ্যই বাড়িতে বানিয়ে খান, ভালো লাগবে। আজকের জন্য এতটুকুই। আবার আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। এখনের জন্য বাই বাই।